নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
এই মুহূর্তে সমস্ত স্কুলের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো, স্কুলে বিষয়ই নেই অথচ ল্যাবরেটরির টাকা মঞ্জুর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আজকে আনন্দবাজার পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্কুলে বর্তমানে উচ্চ মাধ্যমিক স্তরে পদার্থবিদ্যা, রসায়ন, জীববিদ্যা পড়ানোই হয় না, অথচ অভিযোগ তাদের ওই বিষয়গুলির ল্যাবরেটরির উন্নতি করার সরকারি টাকা মঞ্জুর করা হয়েছে। প্রাথমিকভাবে এমন তিনটি স্কুলের নাম সামনে এসেছে এবং তারপরেই টাকা বরাদ্দের তালিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। শিক্ষা দপ্তর অবশ্যই বিষয়টি খতিয়ে দেখারও আশ্বাস দিয়েছে। সম্প্রতি এক হাজার চুরাশিটি সরকার পোষিত এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের ল্যাবরেটরির জন্য তেইশ কোটি ন লক্ষ তিরিশ হাজার টাকা মঞ্জুর করেছে স্কুল শিক্ষা দপ্তর। সেই স্কুলগুলির তালিকার পাশে লেখা আছে কোন কোন বিষয়ের ল্যাবরেটরির জন্য কত টাকা মঞ্জুর করা হয়েছে। সেই তালিকা থেকে এই তিনটি স্কুলের নাম সামনে এসেছে। তাদের কারো পদার্থবিদ্যার ল্যাবরেটরির জন্য সত্তর হাজার, কারো জীববিদ্যার ল্যাবরেটরির জন্য ষাট হাজার টাকা মঞ্জুর করার কথাও লেখা। ওই তিনটি স্কুলের অন্যতম নদিয়ার গাইনপাড়া পল্লী সম্মিলনী বিদ্যাপীঠ। তাদের পদার্থবিদ্যা, জীববিদ্যা, রসায়নের ল্যাবরেটরির জন্য টাকা মঞ্জুর হলেও পর্ষদের ওয়েবসাইটে দেখা যাচ্ছে ওই স্কুলে এখন এই তিনটে বিষয় নেই। একইভাবে পর্ষদের ওয়েবসাইটে দেখা যাচ্ছে যে চৌগাছা পানুগোপাল স্কুলেও ওই তিনটি বিষয় নেই, তাদের জন্য টাকা মঞ্জুর হয়েছে। গাইনপাড়া পল্লী সম্মিলনী স্কুলের প্রধান শিক্ষক শম্ভু ভট্টাচার্য বলেন, আমাদের স্কুলে এখন ওই তিনটি বিষয় নেই, কিন্তু আগে ছিল। আমরা ফের ওই তিনটি বিষয় পড়াতে বলে পর্ষদকে আবেদন করেছি, তাই হয়তো অর্থ মঞ্জুর হয়েছে। চৌগাছা পানুগোপাল স্কুলের কর্তৃপক্ষকে অনেকবার ফোন করা হয়, ফোন বন্ধ ছিল। Collegium of assistant headmasters and assistant হেডমিস্ট্রেসের সম্পাদক সৌদীপ্ত দাস বলেন, যে পদ্ধতিতে জেলা স্কুল পরিদর্শকের অফিস থেকে ল্যাবরেটরির অনুদান পাওয়ার জন্য স্কুলের নাম যাচ্ছে তা স্বচ্ছ নয়। যাদের সত্যিকারের প্রয়োজন তারা অনেক ক্ষেত্রে বঞ্চিত হচ্ছেন। মাধ্যমিক শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির নেতা অনিমেষ হালদার বলেন, যাদের ওই তিনটি বিষয় নেই তাদের নাম তালিকায় আছে। যদি স্কুল শিক্ষা দপ্তরের কর্তারা স্কুল পরিদর্শন করে এই তালিকা করতেন তাহলে অস্বচ্ছতা থাকতো না। শিক্ষা দপ্তরের এক কর্তা বলেন, যেসব স্কুলে ওই তিনটি বিষয় নেই অথচ অনুদান পেয়েছে তারা সম্ভবত নিজে থেকেই আবেদন করেছে, তাদের এই সুবিধা পাওয়ার কথা নয়। বিষয়টি খতিয়ে দেখব। সুতরাং বোঝা যাচ্ছে বেশ কিছু এরকম স্কুল আছে যাদের কোনো ল্যাবরেটরির দরকারই নেই, অর্থাৎ এই সাবজেক্ট বা সায়েন্সের কোনো স্ট্রিমই নেই, এরকম বহু উচ্চ মাধ্যমিক স্কুল আসে আছে, তারা কিন্তু এরকম অ্যাপ্লাই করে বসে আছে এবং টাকাও পাচ্ছে এবং সেই টাকা পরে ভাগ বাটোয়ারা করে নেওয়া হচ্ছে। হয়তো একটা নামকা বাস্তে একটা ল্যাবরেটরি ঘর দেখিয়ে দেওয়া হচ্ছে, বাদ বাকি টাকা কিন্তু তারা বহাল তবিয়তে ভাগ করে নিচ্ছে। তো এই সমস্তগুলো শিক্ষা দপ্তরের অবশ্যই দেখা উচিত এবং কঠোরভাবেই দেখা উচিত। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।